আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই বোনেরা আমার, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আমরা শিখব শয়তান থেকে কিভাবে আমরা দূরে থাকব, শয়তান থেকে কিভাবে আমরা হেফাজতে থাকব, শয়তান কিভাবে আমাদের থেকে দূরে থাকবে, এই বিষয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। শয়তান থেকে দূরে থাকার জন্য ছয়টা উপায় আছে, ছয়টা কাজ আছে। এই ছয়টা কাজ যদি আমরা করতে পারি তাহলে শয়তান আমাদেরকে আর ধোঁকা দিতে পারবে না। তো ছয়টা কাজ কি কি, চলুন আমরা একটু জেনে নেই। শয়তান থেকে বাঁচার জন্য ইসলামে কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা রয়েছে, এগুলো নিয়মিতভাবে মেনে চললে আল্লাহর সাহায্য শয়তানের ধোঁকা থেকে বাঁচা সম্ভব। ১ নম্বর, আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা। ১ নম্বরে আমরা আল্লাহর কাছে আশ্রয় চাবো, প্রার্থনা করব। সব সময় বলুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সব সময় আমরা পড়মু আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই দোয়ার অর্থ, আমি আল্লাহর কাছে আশ্রয় চাই বিতাড়িত শয়তান থেকে। এই দোয়াটা আমরা সবসময় পড়ব ইনশাআল্লাহ, তাই শয়তান থেকে আমরা হেফাজতে থাকতে পারবো। কোরআন তেলাওয়াত শুরু করার আগে এই দোয়াটা পড়া সুন্নাত, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আপনারা যখন কোরআন তেলাওয়াত করবেন, কোরআন তেলাওয়াত করার শুরুতে আপনারা পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ২ নম্বরে নামাজ কায়েম করা। ২ নম্বরে আমরা নামাজ পড়ব। ৫ ওয়াক্ত সালাত ঠিক সময়ে পড়লে শয়তান থেকে নিরাপদ থাকা যায়। ৫ ওয়াক্ত নামাজ যদি আমরা ঠিক মতো পড়তে পারি তাহলে আমরা শয়তান থেকে হেফাজতে থাকব, শয়তান থেকে আমরা দূরে থাকব, শয়তান থেকে আমরা নিরাপদে থাকব। নামাজ শয়তানকে দূরে রাখার সবচেয়ে শক্তিশালী ঢাল। ৩ নম্বর, কোরআন তেলাওয়াত করা। ৩ নম্বরে আমরা কি করবো? সবসময় কোরআন তেলাওয়াত করবো। সূরা আল বাকারা ও আয়াতুল কুরসি বিশেষভাবে শয়তানকে দূরে রাখে। সূরা আল বাকারা এবং আয়াতুল কুরসি যদি পড়া যায় তাহলে শয়তান আমাদের থেকে দূরে থাকবে। শয়তানের আমাদের কাছে এসে, আমাদের নিকটে এসে আর ধোঁকা দিতে পারবে না। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে আয়াতুল কুরসি পড়ে তার কাছে সকাল পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা পাহারায় থাকবে এবং শয়তান তার কাছাকাছি আসতে পারবে না। সুবহানাল্লাহ। তাই আমরা ঘুমানোর আগে একবার আয়াতুল কুরসি পড়ে ঘুমামু।
ইনশাআল্লাহ। আয়াতুল কুরসি পড়ে ঘুমাইলে একজন ফেরেশতা আল্লাহ তাবারক তাআলা আমাদের জন্য নিযুক্ত করে দেবে, আর সেই ফেরেশতা সকাল পর্যন্ত আমাদেরকে পাহারা দেবে। শয়তান আমাদের কাছে আর আসতে পারবে না যতক্ষণ ফেরেশতা আমাদের কাছে থাকবে। সুবহানাল্লাহ। 4 নম্বর, জিকির ও দোয়া বেশি করা। 4 নম্বরে আমরা সবসময় জিকির করব এবং দোয়া করব বেশি বেশি করে। সকাল সন্ধ্যার জিকির, ঘুমানোর আগে জিকির, সকালে এবং সন্ধ্যায় আমরা জিকির করব, ঘুমানোর আগে আমরা দোয়া পড়ব। বিসমিল্লাহ বলে কাজ শুরু করা, বিসমিল্লাহ বলে আমরা যে কোনো কাজ করব, সেই কাজ করার শুরুতে বিসমিল্লাহ বলে শুরু করব। বিসমিল্লাহ বলে শুরু করলে ওই কাজের মধ্যে শয়তান দূরে থাকে, ওই কাজের মধ্যে শয়তান আর আসতে পারবে না, শয়তান এসে ধোঁকা দিতে পারবে না। 5 নম্বর, গুনাহ থেকে দূরে থাকা। 5 নম্বরে আমরা গুনাহ থেকে দূরে থাকব। শয়তান মানুষের সবচেয়ে বড় অস্ত্র হলো গুনাহের প্রতি প্রলুব্ধ করা, গুনাহের প্রতি প্রলুব্ধ করা। গুনাহ থেকে বাঁচলে শয়তান দুর্বল হয়ে যায়। গুনাহ থেকে যদি আমরা বাঁচতে পারি তাহলে শয়তান দুর্বল হয়ে যায়, শয়তান কমজোর হয়ে যায়। 6 নম্বর, রাগ নিয়ন্ত্রণ করা। রাগকে আমরা কি করমু? কন্ট্রোল করমু। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাগ শয়তানের কাছ থেকে আসে। প্রিয় নবীজি বলেছেন, রাগ বস্তুটা শয়তানের কাছ থেকে আসে। যখন কেউ রেগে যায় সে যেন উজু করে। প্রিয় নবীজি বলেছেন, যখন যে ব্যক্তি রেগে যাবে ওই ব্যক্তি যেন উজু করে নেয়। উজু করলে তার রাগটা দূরে যাবে, তার রাগটা মিটিয়ে যাবে। আবু দাউদ শরীফের হাদিস। প্রিয় দিনী ভাই বোনের আমার, এরকম গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পেতে চাইলে আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।